বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আমি সকালে উঠে ওটস খেয়ে নিয়েছি, তারপরে এই যে খাচ্ছি কলা আর চা, লিকার টি উইদাউট সুগার। চলুন তাহলে আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মা বানাচ্ছে মোয়া। মোয়ার রেসিপিটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা গরম আছে। এই মোয়াটা রসগোল্লার রস দিয়ে বানানো, আর গুড় দিয়েও বানানো যায়, তবে অনেক সময় রসগোল্লার রস বেঁচে থাকলে মা বানায়। এই যে জিরে বেটে রেখেছে মা, তো এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল হবে। আর এই যে এখানে আছে ইলিশ মাছ ভাজা। এই যে এর মধ্যে ইলিশ মাছটা ভাজা ছিল, ভাজার যে ইলিশ মাছটা তারই তেল রয়েছে। এবার তার মধ্যে আবার দিয়ে দেবো তেল। এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। ইলিশ মাছটার মধ্যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখা হচ্ছে,
জিরে বাটা।
আর জিরে বাটা দিয়ে। জিরে বাটা রেখে দেওয়া হয়েছে, এটা পরে দেওয়া হবে।
পেস্টটা হয়।
এই যে দিয়ে দিল তেজপাতা ফোড়নে আর জিরে।
কাঁচা লঙ্কা জিরে দিয়ে মাখানো।
এই যে কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু মেখে নেওয়া হলো।
মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে দিচ্ছি।
মাছগুলো এই যে দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে আবার হালকা হাতে নেড়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। আর এই ম্যারিনেট করা বাকি মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা ভালো আসবে।
এই ইলিশ মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে।
এই যে ইলিশ মাছটা অনেকটাই হয়ে গেছে। দেখুন ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। তো আজকে আছে এই যে থোর ভাজা, এই যে ইলিশ মাছ ভাজা, কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল, আর আছে এই যে ইলিশ মাছের জিরে বাটা দিয়ে ঝোল। বন্ধুরা, আজকে এই যে খেতে বসেছি দুপুরে, এই যে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি, দারুণ, দুর্দান্ত। এই যে ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি, ইলিশ মাছটা খুব সুন্দর। এই যে ইলিশ মাছের তেলটা খেতে হেভি লাগে।
মাখিয়ে এরকম করে, দুর্দান্ত। এই ফোনের স্ট্যান্ডটা কিনলাম, এটা বেশ ভালো। এই যে এই দেখুন, অফিসে যখন কাজ করি তখন থাকে ফোনটা। আর এটা একটা হলো, আর হচ্ছে এই যে এই সেলফি স্টিকটা, selfie stick cum phone stand, এটা দিয়ে ভিডিও করা যাবে। তো এটার একটা আমি রিভিউ দেব আলাদা ভিডিওতে, অবশ্যই দেখবেন। খুব ভালো স্ট্যান্ডটা, খুব ভালো কোয়ালিটি। এর আলাদা করে যে আনবক্সিং আর রিভিউ ভিডিওটা আসবে ওটা দেখবেন, আর এটারও একটা রিভিউ ভিডিও আসবে। তো আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি এই যে দই খাবো, টক দই। আর ওটা ডাক্তার খেতে বলেছে, এই যে দইটা খেয়ে নিই।
মা এখন লাগিয়ে নিচ্ছে সন্ধে। তো আমি সকালে পুজো দিয়েছি, তখন আর ভিডিও শ্যুট হয়নি। আমি আর মা এখন একটু ছাদে এলাম, একটু পায়চারি করব, একটু কথাবার্তা বলবো। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর কি বলবো, বেশ ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি ছাদে। আর এই যে দেখুন একটা পায়রা ওই আলোর নিচে, ওখানে একটা পায়রার জালি করা আছে, ওখানে বসে আছে, ওইটাই দেখছিলাম আমি আর মা, বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদেরও দেখাই। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে।